এক মেয়ে এবং তার বাবা দুইজন লং ড্রাইভে গাড়ি চালাচ্ছে। বাবা পাশের সিটে বসেছিল এবং মেয়েটা গাড়ি চালাচ্ছে। তো যখন কিছু দূর যাওয়ার পরে, মানে খুব হাইওয়ে তো অনেক গাড়ি, খুব স্পিডে সব চলছে। কিছুক্ষণ পরে দেখা গেল যে আকাশে প্রচুর মেঘ, বিজলি চমকাচ্ছে, হালকা বাতাস, মানে খুব ক্রিটিক্যাল একটা অবস্থা। এর মাধ্যমে মেয়েটা দেখতে পেল পাশে এই ঝড় ওঠা দেখে, মেঘ দেখে, গর্জন দেখে পাশে কিছু মানুষ ভয়ে একটু সাইড করেছে, যেহেতু হাইওয়ে অনেক স্পিডে গাড়িটা চলছে। তো মেয়েটা তার বাবাকে বলছে, বাবা যেহেতু ঝড় এসছে, বৃষ্টি হচ্ছে, আমি তাহলে সাইডে দাঁড়াই, অনেকে দাঁড়িয়েছে। তো বাবা বলল যে কি না, তুমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলো মাঝ বরাবর। তো সামনে গিয়েছে, আরও বেশি ঝড় বৃষ্টি, তো বড় বড় লরি পর্যন্ত দাঁড়িয়ে যাচ্ছে, অর্থাৎ মানে ওখানে আরও সমস্যা, মানে গাড়ি চালানো যাচ্ছে না, এরকম একটা অবস্থা, বৃষ্টির ছাপটা পড়ছে। এরপরে মেয়েটা বাবাকে আবার বললো যে বাবা তাহলে এখন তো বৃষ্টির তাপমাত্রা মানে প্রখর বেড়ে গেছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তো অন্তপক্ষে এখন আমরা একটু সাইডে দাঁড়াই, বৃষ্টি থেমে গেলে তারপরে যাব। বাবা বললো না, তুমি আবারও সামনের দিকে এগিয়ে চলো। তো আস্তে আস্তে তুমি সামনের দিকে এগিয়ে চলো। তো মেয়েটা ঝড়ের মধ্যে খুব আস্তে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখলো সামনে আর বৃষ্টি নাই এবং মেয়েটা খুব আরাম করে চলে আসলো। তো তখন বাবা মেয়েটাকে বলল যে দেখো, আমাদের জীবনটা হচ্ছে, জীবনের সমস্যাগুলো হচ্ছে এইরকম, আমরা যদি ওটাকে দেখে ওটার সাথে নিয়ে আমরা বসে থাকি তাহলে কিন্তু আমাদের সাথেই থাকবে। আর আমরা যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে আস্তে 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 কিন্তু আমরা সামনে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। মানে আমরা মনে করি যে কি, ধরো লাইফ সাইকেল যদি আমরা চিন্তা করি যে আমরা এখান থেকে এই পর্যন্ত এটাই হচ্ছে আমাদের লাইফ সাইকেল, আমাদের এটা কিন্তু একটা রাস্তা। জীবনের এ পর্যায়ে এসে 12 বছর বয়সে তুমি একটা প্রেম করেছো, ছেলে তোমাকে ছেড়ে চলে গিয়েছে, বাট তোমার রাস্তা কিন্তু অনেক দূর, বাট এখানে একটা প্রবলেম হয়েছে, বাট তুমি এখানে একটা জব করছো, জবের এখানে তুমি এই কাজটা অনেক কঠিন মনে হচ্ছে, বাট এটাকে তুমি যদি রিকভারি করো বা সামনের দিকে এগিয়ে যাও, এটা নিয়ে যদি আরেকটু চেষ্টা করো, আরেকটু সামনে যাও, এখানে পড়ে না থেকে। অনেকেই কিন্তু যারা পিছনে পড়ে গিয়েছে ওরা কিন্তু ওই মেয়েটার সাথে কিন্তু আর ধরতে পারবে না। তার বৃষ্টি থামবে, বৃষ্টি থামার পরে তারা তারপরে বের হবে, তারপরে মেয়ে যে ড্রাইভ করছে মেয়ের কাছাকাছি কি আসতে পারবে? তো আমাদের জীবনের সমস্যাগুলো এমনটাই, যদি আমরা মোকাবেলা করতে চাই, মোকাবেলা করতে পারি, তাহলে আমরা সূর্যর দেখা পাবো। আর যদি আমরা মোকাবেলা করার সাহস না রাখি, যদি এই জীবন যুদ্ধে জয়ী হতে না চাই, তাহলে ওই ট্রাকগুলো, ওই লরিগুলোর মতোই আমরা রাস্তার পাশে গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে থাকবো এবং বৃষ্টি শেষ হওয়ার অপেক্ষা করব। মানে বৃষ্টির মাঝেও যে তুমি বের হতে পারো এটা চিন্তা না করে, মানে আউট অফ বক্স চিন্তা না করে ইনবক্স যদি চিন্তা করো, তাহলে বৃষ্টি যখন থামবে তখন তুমি বের হবা, তাহলে তুমি সবার পিছনে পড়বা, এটাই আলটিমেটলি সত্য। তাই আমাদের জীবনের হওয়া উচিত, যত ঝড়ঝাপটায় আসুক, জীবনে যত প্রতিকূল অবস্থায় আসুক, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে খুব সচেতনতার সহিত, খুব কর্মদক্ষতার সহিত সামনের দিকে এগিয়ে গেলেই আমরা সফলতার দেখা পাবো। আর যদি আমরা বলে বেশি যে এই দুঃখ শুধু কষ্টটা আমার জন্যই, শুধু আমারই কষ্ট হয়, আমি খুব ঝামেলার মধ্যে থাকি, আমার ছাড়া মনে হয় দুঃখ আর কারো কিছুই নাই, তাহলে আমরা ঠিক ওই ট্রাকগুলোর মতন যে পার্কিং করেছিল ঝড় বৃষ্টি দেখে, আমরা ওই জায়গাতে দাঁড়িয়ে থাকবো।